আপনি কি কখনো মসজিদে ঢুকে পেছনে বসে পড়েছেন, সামনে ফাঁকা থাকলেও? বা কোনো ইসলামী মজলিস দেখে মনে হয়েছে, না আজ না, পরে শুনব? সাবধান! একটা ছোট সিদ্ধান্ত, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তার প্রতিক্রিয়া হতে পারে ভয়ঙ্কর। আজকের হাদিসটি আপনার জীবন বদলে দিতে পারে। আবু ওয়াকিদ আল্লাইসি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসেছিলেন। তার সঙ্গে সাহাবায়ে কেরামও উপস্থিত ছিলেন। ঠিক তখন তিনজন লোক সেখানে এলো। তাদের মধ্যে দুজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে এলো, আর একজন পিছন ফিরে চলে গেল। দুজন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল, মসজিদের ভেতরে একটু ফাঁকা জায়গা দেখে সেখানে বসে পড়ল। আরেকজন সামনে আসেনি, পেছনে বসে পড়ল। আর তৃতীয় ব্যক্তি মজলিসে যোগ না দিয়েই চলে গেল। মজলিস শেষ হলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের দিকে তাকিয়ে বললেন, আমি কি তোমাদের এই তিন ব্যক্তির ব্যাপারে জানাব না? তারপর তিনি বললেন, প্রথম ব্যক্তি, সে আল্লাহর আশ্রয় চেয়েছে, তাই আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন। দ্বিতীয় ব্যক্তি, সে লজ্জা বোধ করেছে, তাই আল্লাহ তার ব্যাপারে লজ্জা করেছেন। তৃতীয় ব্যক্তি, সে মুখ ফিরিয়ে নিয়েছে, তাই আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সাহি বুখারি চারশো চুয়াত্তর, muslim ছ হাজার একশো ছিয়াত্তর, মুসনাদ আহমদ একুশ হাজার নশো ছেষট্টি। ভাই ও বোনেরা, এই হাদিস আমাদের কি শেখায়? আল্লাহর দ্বীনের মজলিসে এগিয়ে যাওয়া অর্থাৎ আল্লাহর রহমতের ছায়া, পিছিয়ে থাকা অর্থাৎ নিজেরই ক্ষতি, আর মুখ ফিরিয়ে নেওয়া অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে মুখ ফিরিয়ে নেওয়া। আজ আমরা অনেকেই ইসলামী ভিডিও স্কিপ করি, ওয়াজ শুনতে আগ্রহ পাই না, নাসিহাত এলে এড়িয়ে যাই, কিন্তু ভুলে যাই আমরা যেভাবে আল্লাহর দিকে যাই, আল্লাহ ঠিক সেভাবেই আমাদের দিকে আসেন। আজ আপনি যদি দ্বীনের কথা থেকে দূরে থাকেন, কাল আল্লাহ যদি আপনার দোয়া থেকে মুখ ফিরিয়ে নেন, ভাবুন একবার, কে ক্ষতিগ্রস্ত হবে, আপনি না আল্লাহ? বিচারের দিনে যদি খুবই সামান্য কারণে আপনি আটকে যান, তখন কি হবে? আজকের চ্যালেঞ্জ আপনার জন্য। সামনে সুযোগ পেলে পিছিয়ে থাকবেন না, ইসলামী কন্টেন্ট স্কিপ করবেন না, দ্বীনের মজলিসে উপস্থিত হবেন। যদি এই ভিডিও আপনাকে একটুও নাড়া দিয়ে থাকে, লাইক দিন, কমেন্টে লিখুন, আমি আল্লাহর দিকে এগিয়ে আসব। ফলো বা সাবস্ক্রাইব করুন, কারণ হয়তো পরের ভিডিওটাই আপনার নাজাতের কারণ হবে। ভিডিওটি শেয়ার করুন, হতে পারে আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন আল্লাহর আশ্রয়ে চলে আসবে। আল্লাহ আমাদের সবাইকে তার দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দিন। আমিন।